অনেক আসলে মেয়ের। তো আজকে আমরা টু প্রিয় দর্শক, আজকে আমরা হচ্ছে এক আপুর এক আপুর আজকে ভিডিও নিয়ে আসছি।
আমার
তো আপুটা অনেক দূর থেকে আসছে, দূর থেকে বলতে আমাদের জেলায় পাবনায়। আপুর বাসা পাবনা না?
হ্যাঁ ভাইয়া, পাবনা জেলা।
পাবনা, পাবনা জেলা থেকে আসছে। তা আপু শাপলা আপু, শাপলা আপু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনারা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনার ভিডিওতে পূর্বে ভিডিও নিছিলাম, তো আসলে সেরকম সারা শব্দ পাইনি, যার জন্য আবার আজকে আসলাম।
হুম।
মানে আজকে আপনি ডাকছি, আপনি আসছেন, যে আসলাম যে আপনার ভিডিওটা করি। আপনি তো এর আগে বিয়ে হয়েছিল, এর ভিডিওতে বলছেন, তারপর আবার নতুন করে বলেন।
হুম, হুম।
এক দেড় মাস ছিলেন না?
হ্যাঁ, এক দেড় মাস।
এক দেড় মাস ছিলেন। তো আপনি ওই জায়গা থেকে ঘর ভেঙে যায়, যেভাবেই হোক ছেলে কি ছেলে কি করতো, নেশা পান করতো।
নেশা ভান করতো, বাজে সঙ্গ দিত, বাড়িতে এসে অত্যাচার করতো, মারধর করতো, সবসময় লোকের কথা শুনতো, এটাই তার সমস্যা ছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই জন্য আপনার ঘরটা, সাজানো ঘরটা ভেঙে যায়।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আসলে আপুর বিয়ে হয়েছিল, এক দেড় মাস থাকার পরে সংসারটা নষ্ট হয়ে যায়, যার কারণে আপু চাচ্ছে যে আমাদের মাধ্যমে বিয়ে শাদী করবে। এবং আমাদেরকে অনেকেই বলে আমাদের ভিডিওটা আপু দেখে আমাদের স্মরণ করে কথাবার্তা বলে, তো আপু এই জন্য আপুর সাথে কথাবার্তা বলা। আপু লেখাপড়া করেছেন কত? এসএসসি পর্যন্ত না?
হ্যাঁ ভাইয়া, গত এই তো আপনাদেরকে বলেছি আমার শিক্ষাগত যোগ্যতা।
এসএসসি পর্যন্ত, হ্যাঁ আপনি এসএসসি পর্যন্ত লেখাপড়া করেছেন, মাশাআল্লাহ অনেক ভালো। আরবি লেখাপড়া জানেন?
হ্যাঁ।
মাশাআল্লাহ আপনি অনেক ভালো, আপনি আরবি লেখাপড়া জানেন। তো প্রিয় দর্শক, আসলে বেশি কথা বাড়াবো না, মানে বেশি কথা এমনিতে বলে লাভ নাই। বিষয় হলো যে আপু কিছু সহযোগিতা আসলে চায়, সহযোগিতা অনেকেই চায়, যার পাশে কেউ নাই দেখাশোনার মতো, সহযোগিতা পাইলে পরে সে ভালো চলবে। তো বিষয় হলো যে আসলে সহযোগিতা দরকার আছে, যদি কোনো ব্যক্তি সহযোগিতা ওনাকে কিছু দিতে চান, করতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। অনেক মন মানসিকতা আসলে টাকা পয়সা অর্থ সম্পদ অনেকেরই থাকে, কিন্তু মন মানসিকতা থাকতে হয় মানুষকে দেওয়ার, সহযোগিতা করার। তার আসছে আপু চাচ্ছে মূলত ভাবে যে একজন মাথার উপরে তার মানুষ একটা সংসার করতে যাচ্ছে, একটা বিয়ে শাদী করে যাচ্ছে আর কি, এই জন্য আর কি সে বলতেছে। আসলে ওভাবে বলতেছে না যে আমার সহযোগিতা দরকার বা লাগবে, সবাই তো ওভাবে বলতে পারে না। তো আপু চাচ্ছে যে একটা বিয়ে শাদী করবে আমাদের মাধ্যমে। তো যদি কেউ আপুকে পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের মাঝে যোগাযোগ করবেন। শাপলা আপু, আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন, মানে আপনি ভিডিও যারা দেখতেছে?
হুম। হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আমি অবশ্যই বলবো, অনেকে আছে দেখা যায় যে ঘরে বউ রেখে টাইম পাস করার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কিংবা টাইম পাস করতে চায়।
হুম
এরকম লোক যেন কেউ আমাদেরকে আমাকে ডিস্টার্ব না করে। আর দ- আশা করবো যে মা বোন সবার ঘরে আছে, যখন একটা মানুষের পিঠ দেয়ালে ঠেকে যায় তখনই কিন্তু সে এই পদক্ষেপ নিতে ই হয়, প্রস্তুত হয়।
হ্যাঁ,
তো আমি কিন্তু ইচ্ছাকৃতভাবে পদক্ষেপ নেইনি, আমি নিতে বাধ্য, কারণ না নিয়ে উপায় নেই। আর যে দুই চার লাখ টাকা যৌতুক দিয়ে কিংবা এক লাখ টাকা যৌতুক দিয়ে অন্য কোথাও বিয়ে দিবে এরকম সামর্থ্য কিন্তু আমার নেই, আমাদের নেই। তো তাই আমি আপনাদের এখানে আসছি যে আমাকে বিয়ে করতে ইচ্ছুক, তাই আমি তো একটা কথা আগের ভিডিওতে বলেছি যে তার যদি বউ না থাকে, বউ চলে গেছে, বউ মারা গেছে, সে সিনিয়র পার্সন আমার থেকে, কিংবা তার বাচ্চা কাচ্চা আছে, সে বাচ্চা কাচ্চাগুলোকে আমি নিজের বাচ্চার মতো আপন করে নেব, কিন্তু শুধু আমি একটা ভালো মনের মানুষ চাই, এটুকুই।
তো ঠিক আছে প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন। ইতিমধ্যে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। যারা নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর নতুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।